মঙ্গলপুর বোয়ালী হাওর সমবায় সমিতির বার্ষিক সাধারণ সভা সম্পন্ন। রবিবার মঙ্গলপুর বোয়ালী হাওর সমবায় সমিতির কার্যালয়ে সমিতির বার্ষিক সাধারণ সভা অনুষ্ঠিত হয়। সমিতির চেয়ারম্যান সাহিন আহমদ লস্করের পৌরোহিত্যে সভার কাজ শুরু হয়। সভায় বিভাগীয় পর্যবেক্ষক রোশন কুমার সিংহের উপস্থিতিতে সমবায় সমিতির হিসাব তুলে ধরেন সচিব নেওয়াজউদ্দিন লস্কর। এদিনের সভায় এলাকার বিশিষ্ট বয়োজ্যেষ্ঠ নাগরিক, প্রাক্তন এপি ও জিপি সদস্যরা ছাড়াও প্রায় ৫ শতাধিক শেয়ার হোল্ডারদের সম্বোধন করে বক্তব্য রাখতে গিয়ে চেয়ারম্যান সাহিন আহমদ লস্কর বলেন, আগামী সাধারণ সভার আগে সমিতির নিজস্ব একটি জমির ব্যবস্থা সহ গোডাউন নির্মাণ করতে তার কমিটি বদ্ধপরিকর এবং সমিতির উন্নয়নের স্বার্থে জনহিতকর কয়েকটি প্রকল্প বাস্তবায়ন করতে তার কমিটি সচেষ্ট রয়েছে। তিনি আরও বলেন, সমিতির উন্নয়নে অনেক সময় তিনি বাধাগ্রস্ত হয়েছেন। সব বাধা উপেক্ষা করে সমিতির সদস্য সহ এলাকাবাসীর সাহায্য নিয়ে আগামী দিনে দালালদের প্রতিহত করে এগিয়ে যাবেন তিনি। দালালদের সাথে কোনোভাবে কোনো আপোষ করা হবে না। আগামী 2 বছরের মধ্যে এই সমিতিকে কাছাড় জেলার মধ্যে একটি অন্যতম সমিতি হিসাবে গড়ে তুলতে সচেষ্ট থাকবেন বলেও জানান সাহিন। এদিনের সভায় বক্তব্য রাখেন এলাকার বিশিষ্ট রাজনৈতিক ব্যক্তিত্ব জিয়াউদ্দিন মজুমদার, হাতিখাল জিপির প্রাক্তন সভাপতি অলিউল ইসলাম মজুমদার, সেলিমউদ্দিন মজুমদার, মাসুক আহমেদ লস্কর, জহুরুল ইসলাম বড়ভূইয়া, হাসনা বেগম লস্কর, নাজির হোসেন লস্কর প্রমুখ। প্রত্যেক বক্তারা চেয়ারম্যানের পদক্ষেপ ও ভবিষ্যৎ পরিকল্পনার ভূয়সী প্রশংসা করেন।
ব্যাংকর প্রতিনিধি সকলের লগে আলোচনা করিয়া এটাও আপনার প্রস্তাব গেছে গিয়া মঙ্গলপুর কোঅপারেটিভ ব্যাংকে। আমরা অতি সত্বর কোঅপারেটিভ সোসাইটির আমাই অধীনে দুইটা অন্তত পক্ষে এটিএম বুথ বয়াইবার চেষ্টা করবো। আপনারা দোয়া করবা আমরা এই অঞ্চলের যে কোনো সেন্টার প্লেস দুইটা আমরা এটা বই দুইটা ভাই আছে। আর কথা হইল আপনারা আপনারা ভোট দিছিলা এই সমিতির উন্নয়নের স্বার্থের কথা চিন্তা করি। আমরা আজকের তারিখ পর্যন্ত হাইকোর্ট এই সমিতির বিরুদ্ধে, এই কমিটির বিরুদ্ধে কেস চলে আজকের তারিখ পর্যন্ত। গতদিন যেদিন হিয়ারিং হয়েছে এর পরের দিন, যতদিন যেদিন আপনার এজিএম হয়েছে এর পরের দিন কেসের তারিখ আসলো। কিন্তু আপনারা যত সময় দোয়া রইব, আমরা এই 15 জন মানুষকে আল্লাহ জীবিত রাখবো সরাসরি, আর আপনারা দোয়া সমর্থন যদি থাকে, এই ধরনের শয়তান মানুষের কোন শয়তানি আমার এক ইঞ্চি পিছিয়ে দিন নিতে পারতো না। আপনারা যেদিন ডাকিয়া হইবা, আপনারা যেদিন ডাকিয়া কইবা আমরা সমর্থন দিয়ে তোমারে বানাইছিলাম, ভোট দিয়ে বানাইছিলাম, এখন তোমারে আমরা পছন্দ করি না, আমরা সমর্থন উদ্যোগ করছি, ওই দিন আপনারা সব ডাকিয়া আপনারা আমার খালি কইবা, আমি 15 জন মানুষ আপনার কাছে আপনারা সোসাইটি সমঝাইয়া দিব। কিন্তু কোন অসৎ উদ্দেশ্যকারী কোন অসৎ ব্যক্তিরা তো এটারে সমঝাইয়া দিতাম না, আর এক ইঞ্চি এগিয়ে আপনার পিছ হইতাম না। কেউ অন্তত পক্ষে চাইছে টাকা পয়সার লেনদেন, আমি বলছি 10 টাকার লেনদেন চাইলে করতাম না, 10 টাকার লেনদেন হইতো না। একটা সুপ্রিম কোর্টে কেস দেওয়া লাগে, আমি আমার বাবার বেশি হইলে কেস খেলাইব, কিন্তু 10 টাকার লেনদেন কোন দালালের লগে আমি করতাম না। আপনাদের সামনে কথা দিলাম আমি।
আপনারা আমার লাগি দোয়া করবা। আপনারা যে সমর্থনে আমি বলেছি, আপনার কাছে ঋণী, আপনারা এই ঋণ না মারা পর্যন্ত এই সোসাইটি থেকে আমি যাইতে পারি না। আগামী 5 বছরের ভিতরে আমার চেষ্টা রইব, আমার এই 15 জন মানুষের আমরা সবার সম্মিলিতভাবে চেষ্টা রইব আপনারা এই ঋণ পরিশোধ করা কিভাবে যায়, এই সমিতিরে এটা গণ্যমান্য সমিতি হিসাবে কিভাবে গড়িয়ে তোলা যায়, এই দায়িত্ব লইয়া হইয়া আপনারা সামনে ইনশাআল্লাহ তাআলা আপনারা সামনের যে এজিএম আমরা কথা দিয়ে এই 15 জন মানুষে, এখানে ডিপার্টমেন্টেরও মানুষ আছেন, ইনশাআল্লাহ তাআলা আল্লাহ হুকুম দিতে আপনারা দোয়া করবা, সমিতির পার্মানেন্ট গোডাউন আপনারা এজিএম করবা, আপনারা ইয়া বইয়া মিটিং করবা, আপনার মাধ্যমে এই কমিটির এই সব গোডাউন ইয়ান দেওয়া হইব। এদিন আপনারা সবরে দেখাইমু ইয়ান আপনারা লইয়া আপনারা মই মুরব্বীর হাত দিয়া ইয়ান দিবা, আপনারা খালি দোয়া রাখবা, নাইলে পারতাম না। আল্লাহর হুকুম ছাড়া কোনটা হয় না, আল্লাহ একজন বুয়াত আছেন। গতিকে আমার কথা হইল আজকে ইনো মাত আইছে, বিশেষ করে আমার মামার একটা প্রস্তাব, গত যেদিন ইলেকশন হয়েছিল এদিনও আমি দেখছি আমার মামা একটা প্রস্তাব দিয়েছে, যদিও আমি ওই দিন চেয়ারম্যান ছিলাম না। আর আজকের এজিএমটা 2024 ইংরেজির মার্চ মাস এর আগে আগামী যেটা এজিএম হইব এটা।